যে দেখেন এই গাছটাতে কতগুলো কুশি বার হয়েছে। এই যে দেখেন ছোটো ছোটো এগুলো যেগুলো দেখছেন, এই যেগুলো, এগুলো কিন্তু সব মানে নতুন কুশি বন্ধু বের হচ্ছে। বন্ধুরা আসসালামু আলাইকুম। তো আজকে আমরা জানবো যে ধানের কুশি বৃদ্ধি করার জন্য দ্বিতীয় চাপান সার হিসেবে আপনারা কোন সার কতটুকু প্রয়োগ করবেন বা কোন সার কতটুকু প্রয়োগ করা প্রয়োজন। তো বন্ধুরা, যেহেতু এখন ধানের নতুন কুশি বের হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু গাছের জন্য আমাদের পর্যাপ্ত খাদ্য দিতে হবে। তো এর জন্য আমাদের যে যে সারগুলো দিতে হবে এবং যেই সার যতটুকু দিতে হবে সেটাই আমরা আজকে জানব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, এই যে দেখেন বর্তমান কিন্তু ধানের এই যে কুশি বৃদ্ধি করার সময় যেগুলো ছোটোগুলো সব কুশি বৃদ্ধি পাচ্ছে। তো এই সময় আমরা যে খাদ্যগুলো দেবো এবং যে খাদ্যগুলো দেওয়া প্রয়োজন সেই খাদ্যগুলো না দিলে কিন্তু আমাদের গাছের যে কুশিগুলো আছে সেগুলো দ্রুত বৃদ্ধি পাবে না এবং এই কুশিগুলো বড় হবে না। কারণ এক সময় কিন্তু এই কুশিগুলো বড় হয়ে মানে এই গাছগুলো সমান হয়ে মানে এগুলা থেকে আপনাদের ধানের ফলন পাবেন। তো বন্ধুরা, এই ধানের সঠিক ফলন পেতে অবশ্যই আপনাকে এই কুশিগুলো বৃদ্ধি করতে হবে এবং কুশিগুলো সমানভাবে বড় করে তুলতে হবে। তো বন্ধুরা, যেহেতু ধানের কুশি বৃদ্ধি পাওয়ার সময় এটা, তো এই সময় কিন্তু আমাদের ধানের যে সারগুলো দিতে হবে সেই সারগুলোর মধ্যে হচ্ছে ইউরিয়া, নাইট্রোজেন যেটাকে আমরা বলি। তো এর জন্য আমাদের ইউরিয়া কিন্তু পর্যাপ্ত দিতে হবে। তো ইউরিয়ার পরিমাণ আপনারা বিঘা প্রতি মানে 33 শতকে বিঘা থেকে 10 থেকে 15 কেজি দেবেন, মানে 33 শতকে বিঘা প্রতি 10 থেকে 15 কেজি দিতে পারেন, দিবেন। এবং সাথে দেবেন পটাশ 10 কেজি, 10 থেকে 12 কেজি পটাশ এবং সাথে জিঙ্ক দিবেন বিঘা প্রতি 2 কেজি। তো জিঙ্ক দেওয়ার উপকারিতাটা হচ্ছে কি, আপনাদের অনেক গাছে দেখবেন যে ছোটো ছোটো কোনো গাছ ছোটো ছোটো আছে, তো সেই গাছগুলো দ্রুত বড় বড় হবে এবং এই যে গাছগুলো গ্রোথটা তাড়াতাড়ি চলে আসবে এবং তাড়াতাড়ি এই গাছগুলো বড় হয়ে আসবে এবং দেখবেন যে যেই গাছগুলো বসে গেছে সেই গাছগুলো তাড়াতাড়ি বড় হয়ে আসবে। তো এই ক্ষেত্রে আবারও বলছি, দ্বিতীয় চাপান সারে আপনারা ইউরিয়া দেবেন 10 থেকে 15 কেজি এবং সাথে পটাশ দেবেন 10 থেকে 12 কেজি এবং সাথে জিঙ্ক দেবেন 2 কেজি এবং চাইলে আপনারা সালফারও দিতে পারেন 1 কেজি করে এবং সাথে যদি চান আপনারা ড্যাপ সার দিতে পারেন 10 কেজি করে। তো ড্যাপ সার ইউরিয়া একটু বেশি করে দিলে ড্যাপ সার না দিলেও আর কি চলবে। তো আপনারা চাইলে এই দ্বিতীয় চাপান সারে কুশি বৃদ্ধি করার জন্য অবশ্যই ইউরিয়াটা দিবেন মানে বেশি করে, কারণ একটু একটু সমস্যা হচ্ছে যে এই সময় কিন্তু কুশিগুলো বাড়ছে। তো কুশিগুলো যদি আপনার পর্যাপ্ত খাদ্য না দেন, নাইট্রোজেন না থাকে, তাহলে কিন্তু এগুলো হলুদ হয়ে যাবে এবং এক সময় দেখবেন যে এই কুশিগুলো বৃদ্ধিটা থেমে গেছে। তো অবশ্যই আপনার কুশি বৃদ্ধি করার জন্য ইউরিয়ার পাশাপাশি কিন্তু পটাশও দিতে হবে, কারণ পটাশটা আপনার গাছটাকে শক্ত করবে এবং শিকড় বৃদ্ধি করবে, গাছটাকে রোগমুক্ত রাখবে এবং পাশাপাশি আপনার কুশিগুলো দেখবেন যে ঝকঝকে হয়ে আছে, কারণ কোনো রোগবালাই আক্রমণ করতে পারবে না। তো বন্ধুরা, যারা কুশি বৃদ্ধি করতে চান তারা অবশ্যই দ্বিতীয় চাপান সারের সাথে পটাশ এবং সারের সাথে জিঙ্ক দেওয়ার চেষ্টা করবেন। জিঙ্ক দিলে আপনার গাছগুলো দেখবেন যে দ্রুত বড় হচ্ছে এবং গ্রোথটা দ্রুত চলে আসবে। তো বন্ধুরা, যারা আর কি ধানের কুশি বৃদ্ধি করতে চান তো তারা অবশ্যই দ্বিতীয় চাপান সারের সাথে এই যে সারগুলো আপনারা প্রয়োগ করবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।